আল্লাহ হককে জিন্দা করেছেন, মিথ্যা মিটে গেছে, বাতিলকে মিটিয়ে হককে জিন্দা করে আল্লামা মামুনুল হককে আল্লাহ ছাড় দিয়েছেন। আমি জানি খালি উনাকে জেলে রাখা হয়েছিল এটার কারণেই। হাসিনা জানতো জেলের বাইরে যদি এই লোকটা থাকে আমার গদি চলে যাবে।
তাহাজ্জুদরত, মুনাজাতরত, জিকিররত অবস্থায় শত শত ইসলামপন্থী তৌহিদি জনতাকে পাখির মতো গুলি করে যারা গণহত্যা করেছে, কিয়ামত পর্যন্ত জাতি জীবন তাদেরকে ভুলবে না। একদিন এই মাটিতে তাদের বিচার হবে, হবে, হবে ইনশাআল্লাহ।
এরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয়। ভবনও নাই, রক্ষা করার জন্য কারো পায়ের নিচে তেল মারারও দরকার নেই।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিও শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। আজকে কিন্তু পাঁচই মে, এই পাঁচই মে শাপলা চত্বরে কি ঘটনা ঘটেছিল সেই ইতিহাস কিন্তু সকল মুসলমানের জানা। সেখানে কিন্তু রক্তে রঞ্জিত হয়েছিল কোরআনের হাফেজদের, মাওলানাদের, মুফতি সাহেবদের। প্রিয় দর্শক শ্রোতা, সেই শাপলা চত্বরকে উদ্দেশ্য করে অবশেষে হেফাজতের নেতাকর্মীরা গর্জে উঠলেন, কঠিন বক্তব্য দিলেন আল্লামা জোনায়েদ আল হাবিব। মূলত প্রিয় দর্শক, তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। আল্লামা মামুনুল হক সাহেব গত দুদিন যাবৎ কারামুক্ত হয়েছেন, তারপর থেকেই কিন্তু আবারও ইসলামের ঝান্ডা হাতে নিয়ে একের পর এক গর্জন দিয়ে উঠছে। অবশেষে তার মাদ্রাসার ব্যাপারটি নিয়ে মুখ খুলেছে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আরও একটি বিষয়, সেটি হলো আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির পরেই ভারত থেকে ভারত থেকে একজন মাওলানা সাহেব, তাকে খুব ভালো করে আপনারা চেনেন, একজন পরিচিত আলেম, তার নাম হলো ইয়াসিন আরাফাত, কঠিন হুঙ্কার দিয়েছে। চলুন প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই এক এক করে তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। মামুনুল হক সাহেবের ভিডিওটি ভিডিও লাস্ট মুহূর্তে শেয়ার করবো। চলুন সর্বপ্রথম ভারত থেকে মামুনুল হক সাহেবের মুক্তির ব্যাপারটি নিয়ে কী বলতেছে আগে শুনে আসি।
আল্লাহ হককে জিন্দা করেছেন, মিথ্যা মিটে গেছে, বাতিলকে মিটিয়ে হককে জিন্দা করে আল্লামা মামুনুল হককে আল্লাহ ছাড় দিয়েছেন, জেল থেকে বার করেছেন। আমার দোয়া বাংলাদেশের উলামাদের জন্য, যারা জেলের কুঠরিতে আছে, আল্লাহ তাদেরকে মুক্ত করুক, আল্লাহ তাদেরকে। এটা ভারতবর্ষ বলে আমি হক কথা বলতে পারছি, আমাদের মুসলিম সমাজ মানে বলে। বাংলাদেশে হলে ইয়াসিন এতদিন জেলের কুঠরিতে থাকতো, এই হাসিনা সরকার ভরত। আজকে আমাদের কাছে একটা খুশির খবর আমি পরশু পেলাম, আল্লামা মামুনুল হক একজন বড় মুহাদ্দিস এবং আমার খুব অন্তরের মানুষ, তিনি মুক্তি পেয়েছেন। আল্লাহ তিনাকে জেল থেকে মুক্তি করেছেন, আল্লাহ তিনাকে সুস্থতা দান করুক। বড় কষ্ট লাগে শুনেলেন। আমি জানি খালি উনাকে জেলে রাখা হয়েছিল এটার কারণেই। হাসিনা জানতো জেলের বাইরে যদি এই লোকটা থাকে আমার গদি চলে যাবে, যার কারণে আল্লামা মামুনুল হককে জিতার পরে এতদিনে তিনাকে জামিন দিয়েছে, সব মিথ্যা কেস দিয়েছে। এই যারা মিথ্যা কেস দিয়েছে শুনে যান, যদি কেউ উকিল থাকে, অ্যাডভোকেট থাকে তারা শুনবেন। কেউ যদি মিথ্যা কেস লড়ে আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিনে ফেলে পড়ে যাবে। সেই উকিল যদি তাহাজ্জুদ গুজার হয়, পেরুবার রাস্তা পাবে না। কেউ যদি সত্যিকারী মার্ডার করে থাকে আর তাকে যদি বাঁচাবার চেষ্টা করে, সে যদি মুসলমান নিজেকে দাবি করে, সেই উকিল কিন্তু পেরুবার রাস্তা পাবে না। কেউ যদি ধর্ষণ করে আর পয়সার জন্য কোনো উকিল যদি ধর্ষণকারীকে বাঁচায়, জেনে রেখে দিবেন পেরুবার রাস্তা পাবে না। কেউ যদি মিথ্যা মামলা করে কোনো মাজলুমকে সাতায়, আমাদের মতো আলেমকে আল্লামা মামুনুল হকের মতো আলেমের নামে জিনা করার তহমত লাগিয়েছে, ধর্ষণের তহমত লাগিয়েছে, অথচ ওগুলো সব মিথ্যা। আল্লাহ হককে জিন্দা করেছেন, মিথ্যা মিটে গেছে, বাতিলকে মিটিয়ে হককে জিন্দা করে আল্লামা মামুনুল হককে আল্লাহ ছাড় দিয়েছেন, জেল থেকে বার করেছেন। আমার দোয়া বাংলাদেশের উলামাদের জন্য, যারা জেলের কুঠরিতে আছে, আল্লাহ তাদেরকে মুক্ত করুক, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। এরকম বহু আলেমদের জন্য আমার প্রাণ ভরা দোয়া। আমি খালি বাংলাদেশে যেতে পাই না, খুব ফ্যার, আমি গেলি আমাকে অ্যারেস্ট করবে একদম। আমাকে কয়েকজন ফোন করে বলেছে হুজুর আসবেন না, অ্যারেস্ট ওয়ারেন্ট জারি আছে আপনার নাম। শরীয়তটাকে বাপের জায়গির মনে করবেন না। মন চাই জিন্দেগির নাম ইসলাম নয়, রব চাই জিন্দেগির নাম ইসলাম, এটা মাথায় রাখবেন। আপনি যদি মনে করেন শরীয়ত আমার মতন, আমি নিজের মতো করে নেব। আমাদের সমাজটা আজকে বিপদগামী কেন জানেন? সমাজটা চলতে শুরু করেছে হাদিসুন নিসায়। হাদিসুন নিসা মানে বুঝেন? মৌলবীরা বুঝে গেছে, আলেমরা বুঝে গেছে কি মেয়েদের হাদিস। এখন
প্রিয় দর্শক শ্রোতা, আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির পরেই কিন্তু এই আলোচনাটি করেছে, তার আলোচনাটি আপনারা শুনলেন, আশা করি বুঝতে পেরেছেন। তিনি কিন্তু এর আগেও আল্লামা মামুনুল হক সাহেব নিয়েও আলোচনা করেছিল। তাছাড়াও কিন্তু বিভিন্ন সময়ে বাংলাদেশ ইস্যু নিয়ে মাওলানা ইয়াসিন আরাফাত আলোচনা করে থাকেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, তার আলোচনাটি আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আপনাদের জন্য রয়েছে সেটি হলো আল্লামা জুনাইদ আল হাবিব সাহেবের একটি বক্তব্য পাঁচই মে শাপলা চত্বরকে উদ্দেশ্য করে, এবং কি যাবতীয় এই যে আপনার একটা ঘটনা ঘটেছে সেটি হলো যে কে বলে আপনার দুজন যুবককে যে হিন্দুরা পিটিয়ে হত্যা করেছে সেই বিষয়টি নিয়েও কিন্তু গর্জে উঠেছে, আরও যাবতীয় বিষয় নিয়ে গর্জন দিয়েছে আল্লামা জুনাইদ আল হাবিব। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এই জাতি কিয়ামত পর্যন্ত শাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে। তাহাজ্জুদরত, মুনাজাতরত, জিকিররত অবস্থায় শত শত ইসলামপন্থী তৌহিদি জনতাকে পাখির মতো গুলি করে যারা গণহত্যা করেছে, কিয়ামত পর্যন্ত জাতি জীবন তাদেরকে ভুলবে না। একদিন এই মাটিতে তাদের বিচার হবে, হবে, হবে ইনশাআল্লাহ। ফরিদপুরের মধুখালীতে হেফজখানার দুইজন তরুণ ছাত্রকে হিন্দুরা পিটায় হত্যা করেছে। হিন্দুরা এত সাহস কোথা থেকে পায়? মনে রাখতে হবে, হিন্দু ভাইদেরকে বলতে চাই, এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আপনারা এই দেশে আপনাদের ধর্ম পালন করেন, কেউ বাধা দেয় না, কিন্তু মনে রাখবেন এটা গুজরাট নয়, এটা দিল্লি নয়, এটা সত্তর বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সুতরাং সাধু সাবধান, সাধু সাবধান। যদি এইভাবে মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখান, এইভাবে যদি মুসলমানদেরকে হত্যা করেন, এইভাবে যদি মুসলমানদের উপর চাপিয়ে পড়েন, বাংলাদেশে মুসলমান কি করতে পারে সেটাও দেখা দেওয়া হবে ইনশাআল্লাহ। গাফটিং এর টাকা ইসলাম বিরোধী নাস্তিক আর মুরতাদেরা এই দেশ থেকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ নাস্তিক আর মুরতাদে পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে পায়তারা করছেন। শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পড়বে, উজুর ফরজ জানবে না, গোসলের ফরজ জানবে না, হালাল হারাম জানবে না, তা হতে পারে না। প্রত্যেকটা স্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। এই জন্য উলামায়ে কেরামের মাধ্যমে কমিশন গঠন করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। আজকে পাঁচই মে দুই হাজার তেরো সালের সেই পাঁচই মের কথাই জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন, বদর উহুদ খন্দককে যেইভাবে জাতি ভুলে যায় নাই, গোটা বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানি কোন আন্দোলনকে যেমনি করে ভুলে যায় নাই, বাংলাদেশের সর্বস্তরের মানুষ একাত্তরের মুক্তিযুদ্ধকে যেইভাবে ভুলে যায় নাই, পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেইভাবে ভুলে যায় নাই, ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত শাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে। আজকে যারা শাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, শাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলামপন্থী তৌহিদি জনতাকে তাহাজ্জুদরত, মুনাজাতরত, জিকিররত অবস্থায় যারা গণহত্যা করেছে, কিয়ামত পর্যন্ত জাতি জীবন তাদেরকে ভুলবে না। একদিন এই মাটিতে তাদের বিচার হবে, হবে, হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিজ্ঞ প্রবন্ধকার বন্ধুবর হযরত মাওলানা প্রফেসর আফম খালেদ হোসেন অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের এই সেমিনারে উপহার দিয়েছেন। এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। শিক্ষা জাতির মেরুদণ্ড।
আজকের দিনে টকশোতে অনেক আলোচক, আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ। কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন, শিক্ষাই সবচাইতে বড় সম্পদ। আমি জিজ্ঞেস করতে চাই, কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ? গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেইভাবে রং তামাশা হয়েছে, সাংবাদিকদের প্রশ্ন করে বলেছেন রোজা রেখেছেন, তারপরও এটাকে রোজা ভঙ্গের কোনো কারণ মনে করেন না, রোজার কোনো ক্ষতি হবে না। যেইভাবে রঙ্গ তামাশা আমরা দেখেছি, আর কোন মুসলমান দলের কথা কোন সভ্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না। আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তৃতায় দাঁড়ায়, বক্তৃতায় বলে ঈদ উল আজহার জানাজার নামাজ। আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষার সামান্যতম না থাকার কারণে আমার কওমি মাদ্রাসা যখন স্বীকৃতি দিয়েছেন, সনদের স্বীকৃতি আলোচনা যে সংসদ হয়েছে, স্পিকার থেকে শুরু করে মন্ত্রী, মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন।
প্রিয় দর্শক শ্রোতা, জুনাইদ আল হাবিবের বক্তব্যটা আপনারা শুনলেন। এবার আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যটি দিয়ে কিন্তু আজকের ভিডিওটি শেষ করে দেবো। তো সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন সর্বশেষ আল্লামা মামুনুল হক সাহেবের মাদ্রাসার ব্যাপারটি নিয়ে তিনি কি বলতেছে চলুন শুনে আসি।
যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে, আমি তখন সর্বপ্রথম দুই রাকাত সালাতুল হাজাত করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন খায়রের ফয়সালা করেন। আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এরকম ভবন না থাকাই ভালো। না থাকা ভালো কেন? দাস্তারে না দারে মা গমে পেয়েছে না দারে মা হেয়েছে না দারে গমে হেয়েছে না দারে। এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয়। ভবনও নাই, রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারার দরকার। আজ এখানে মাদ্রাসা, কালকে ইনশাল্লাহ শাইখুল হাদিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদীর ওই পারে যে বসেন, ইনশাল্লাহ ওই কেরানীগঞ্জের ওই একেবারে দূরের চরে বা ওই কোনো রুটের চর, কোনো চরের মধ্যে এর চেয়ে বড় মাদ্রাসা হবে। প্রয়োজন নাই ভবনের, প্রয়োজন নাই মাদ্রাসার স্থাবর কোনো সম্পত্তির। ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের। স্থায়ীভাবে আমি এই কথা বলতেছি। এই বিশাল বিশাল আলিশান ইমারত সাজায়, আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায়, সেখানে বিলাসী এলেম চর্চা। আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে, বিলাসী এলেম চর্চা। আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় পেয়ে বসেছে। বিলাসী এলেম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায়, বট গাছের নিচে, সালার চাটার উপর বসে আমাদেরকে কাল আল্লাহ কাল রাসূলের তালিম দেওয়ার সেই সবক গ্রহণ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা বাতিলের তাখতে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালেমার ঝান্ডা সমুন্নত করতে পারবো। মোল্লা মোহাম্মদ ওমর রাহিমাহুল্লাহ তাআলা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন। আমাদের বাংলাদেশের মধ্যে কোনো গণভবন আর সংসদ ভবন, বঙ্গভবন কিছুই ছিল না। কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে। সারা দুনিয়া মনে করলো যে বেকুবের দল। বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন যে তারাই বিজয়ী দল।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকের ভিডিও। মোট তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যা এক এক করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং সকলের কথাগুলো আপনারা শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।